টাকা দিয়া ঘর বানাইলাম সুদের এই ঘরের ভিতরে চারটা পাঁচটা রুম এক রুমের ভিতরে আমি থাকলাম আর বাকি চার রুমের মধ্যে আমার সন্তান থাকলো মা থাকলো বাবা থাকলো ভাই থাকলো বোন থাকলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচটা রুমের হিসাব আপনার কাছ থেকে একা নিব যারা ছিল এরা ফাউ ফাউ ছিল এদের কোনো হিসাব নাই হিসাব দিবে তুমি একা এজন্যই তো এক বড় ভাইকে ছোট ভাই বলতেছে ভাইয়া সাবধান ভাইয়া তুমি সুদের ব্যবসা কইরো না সুদে টাকা আইনো না সুদ কাছে তুমি যাইও না অল্প হলেও তুমি আর উপরে সবর করো আল্লাহ বরকত দিয়ে দিবে বড় ভাই কই চুপ থাক তুই মাদ্রাসায় গেছো মাত্র এখনই পণ্ডিতি কইরো না এখনো কিন্তু বড় হুজুর হও নাই চুপ কর তুই বেশি কথা বলবি না ছোট ভাই বলতেছে ভাইয়া ও মাইয়া তোমার হিসাব কিন্তু কেউ দিবে না কেউ দিবে না হিসাব শুধু তুমি একা একাই দেওয়া লাগবে বড় ভাই কি তুই আমি কষ্ট করে করে আইনা সবাই খাওয়াইলাম আমার বিপদের সময় কেউ বসে কেউ দাঁড়াবে না কয় না ভাবিও তোমার বিপদের সময় দাঁড়াবে না ভাতি যাও তোমার বিপদের সময় দাঁড়াবে না আব্বাও তোমার বিপদের সময় দাঁড়াবে না আম্মাও দাঁড়াবে না আমি তো দাঁড়াইমো না ওই বড় ভাই কি তুই মাসের মাস তোরে বেতন দে আমি যত বেতনই দেও বিপদে যখন পড়বা আমি নাই বড় কয় কয়ে কি আমার বউ বলে আমি এত কষ্ট করে ফালতেছি আমার বিপদে দাঁড়াইব না দুনিয়াতে পরীক্ষা করবা বড় ভাই পরীক্ষা কেমনে করবি দুনিয়াতে তুমি বিপদে পরে দেখো তোমার পাশে কে দাঁড়ায় কেমনে বুঝবো তুমি মরা মানুষের বান্দইটা বিছানায় পড়ে দেব বাকিটা শুধু খালি শুনবা কে কি কয় আচ্ছা ঠিক আছে বড় বাইরে ছোট ভাই নিয়ে বটগাছের তলে যাওয়া মাত্রই বড় ভাই পরে গেছে ছোট ভাই বড় বাইরে লাশ বানাইয়া বাড়িতে আইনা কান্না শুরু করছে আব্বা ও ভাবি ও মা কিরে কি হয়েছে ভাইয়া মইরা গেছে কয় জানি না জানি না তলে যাওয়া মাত্রই দেখা যায় ভাইয়া মাটিতে পড়া গেছে ও আব্বা গো আব্বা গো ছোট ভাই কানতেছে বড় ভাই মরা গেছে ভাবি আইসা চামির স্বামীর স্বামীর লাশের পাশে আইসা ভাবি কানতেছে এইভাবে তার বাতি যাওয়ায় কানতেছে সবাই তো কান্দে বাবায়ও কান্দে মায়ও কান্দে ওই অবস্থা এসে বলতেছে আব্বা একটু সময় আমাকে দিবা নি কেন কয় আমি একটু হুজুরের কাছে যাব মুফতি সাহেবের কাছে জিন হুজুরের কাছে যাব যাই হুজুরের কাছে একটু পানি ভরা নিয়ে আসবো আমার মনে হয় বাইয়ার দম আটকে আসে এটা মনে হয় কোনো জিন্নাতের কারসাজি কারণ বট গাছের তলে ঘটনা ঘটছে আমি একটু পানি ফরা নিয়ে আসি একটা ফু নিয়ে আসি বাবা কত বাবা তাড়াতাড়ি যা ছোট ভাই দৌড় দিছে মাদ্রাসায় কি আর মাদ্রাসায় হ্যাঁ তো নিজেই বড় হুজুর ঘটনা তো হেই ঘটাইছে কিছু দূর যাইয়াই ফিরত আইছে কা আব্বা ফু পায়া গেছি মুফতি সাহেব হুজুরে এমন এক ফু আমাকে শিখাই দিছে এমন এক তাবি শিখাই দিছে এমন এক সুরা শিখাই দিছে আমি খালি বাইয়ারে ফু দিমু আর সাথে সাথে বাইয়া জিতা হয়ে যাব ফু দেওয়া মাত্রই বাইয়া জিন্দা হয়ে যাবে জিন্দা কোনো টেনশন নাই মুফতি সাহেব কয়ে দিছে বাবা কয়ে তাড়াতাড়ি ফু দে ছোট ভাই কয়ে ফু দিমু তবে ফু দেওয়ার আগে একটা শর্ত কইয়া দিছে হুজুরে কি শর্ত কয় হুজুর বলছে এই ফুটা ভাইয়ারে দেওয়া মাত্র ভাইয়া জিন্দা হয়ে দাঁড়া যাবে কিন্তু ভাইয়ার গায়ে ফু দেওয়ার আগে একজন জীবিত মানুষের গায়ে ফু দেওয়া লাগবে আর জীবিত মানুষটা ফু খাইয়া জীবিত থাকতে পারে মারাও যাইতে পারে এরপরে যদি ভাইয়ারে ফু দেই ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট জিন্দা হবে বিন্দু পরিমাণ সন্দেহ নাই ও আমার ভাইয়া এত কষ্ট করে সংসার ল রক্ত পানি কইরা হালাল হারাম না বুঝা কত কিছু কইরা তোমাদেরকে খাওয়াইতেছে পালতেছে ভাইয়ারে জিন্দা করার জন্য বাবা তোমার শরীরে ফুটা আমি দিমুনি তোমার গায়ে আমি ফুটা দিমুনি তুমি ফু খাইয়া বাঁচতেও পারো জীবিত থাকতে পারো তবে জীবিত থাকাটার সম্ভাবনাই বেশি মারা যাওয়ার সম্ভাবনা খুব কম বাইয়ারে বাঁচাইতে আব্বা তোমার গায়ে ফুটা আমি দিমুনি এমনি বাপে কয় রাখ হের বৌরে ডাক দে বুঝছেন অবস্থা কি কয় কয় রাখ সোটুব খাবা তুমি যে মরে যাই এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট না সম্ভাবনা আছে তবে বা জিতা হইবো এটা হান্ড্রেড পার্সেন্ট আব্বা বাইয়ার লাগে কি তুমি না কয় রাখ দে আমি রিক্সে যেতে রাজি না বাপে কি কর আমি রিক্সে যেতে রাজি না বৌরে ডাক হে কানে কানে ভাই মর আনা জিতা জোরে কোন না মর আনা জিতা বাপে যে কইছে আমি রিক্স লইতে রাজি না এই কথা ভাইয়া শুনছে নি হ্যাঁ কানে কানে গিয়া কয় ভাইয়া শূন্য খালি শুন ভাই তুমি আর হেও আস্তে আস্তে তুই দেখিস পাখি দি কেউ আবার গরম পানি ডালে কয় না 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 এই চিন্তা কর না তুমি আমি আছি হয়তো খেয়াল রাখে আমি সব শুনতেছি ডাকিস ও বাবি মুস্তিশা হুজুর একটা ফুট দিছে যদি ফুটা দেই পাইয়া সরাসরি ভালো পাওয়া যাবে জিতা কয়া যাবে আর মরা থাকবে না কিন্তু ভাবি গ একটা শর্ত আছে গো ভাবি এই ফুটা কিন্তু একজন জীবিত মানুষের গায়ে দেওয়া লাগে জীবিত মানুষ ফুটা খাইয়া মরাও মরতেও পারে জীবিতও থাকতে পারে তবে মরবার সম্ভাবনা কম জীবিত থাকার সম্ভাবনাই বেশি আপারে বলছিলাম ভাইয়ারে জীবিত করার জন্য ফুটা গায়ে দিমুনি বাবা রাজি হয় নাই তোমাকে ডাক দিতে বলছে ও ভাবি কত আদর করলো আমার ভাইয়ে গো ইদি ইদি তোমারে শাড়ি ইনা দিল যখন যা চাইছো তোমারে তা কিনা দেয় কত সরণ কত অলংকার কত কিছু করলো যা আবদার রাখছো সব ভাইয়া তোমার কিনা দিছে গো ভাবি এই ভাইয়ার জন্য তুমি কেটো রিক্স লইবা নি তোমার গায়ে আমি একটা ফুদি মুনি তুমি যে মরবা এটা সিয়র না জীবিত টাকাটার বে সম্ভাবনাই বেশি যেই মাত্র ভাবিনি কইছে ভাবি তোমার গায়ে ফুদি মুনি এমনি ভাবে কয় রাখ যেখানে আসো এখানেই থাক যে মরছে হে ওই মরুক বুঝছে অবস্থা আর মরা বেটা মনে মনে কয় খারা আমি জিতা হইয়া লই আমি জিতা হইয়া লই মরা বেটা ওই মরক বুঝাই খানে খানে গিয়া কয় ভাই এখন শুনি কয় শুনছি সব বাতি দা ম্যাট্রিক পরীক্ষার সময় মোটর সাইকেল চাইছো ভাই মোটর কি না দিছে আইয়ে পাস করলে তোমাকে প্রাইভেট কার কিনে দিবে শর্ত লাগাইছে কত কিছু তোমার দিছে মোবাইল চাইছো মোবাইল টাস মোবাইল চাইছো টাস মোবাইল মোটর সাইকেল চাইছো মোটর সাইকেল কত কিছু তোমার আব্বাই তোমারে দিছে রে বাতি যা এই বাবার জন্য তুমি একটু রিক্স লই বানি তোমার মা তো রিক্স লয় না তোমার দাদা লয় না তুমি একটু রিক্স লই বানি এত কষ্ট করে এত কষ্ট করে হালাল হারাম কোন কিছু না বেদ না বিচার কইরা তোমাদেরকে পালতেছে দিতেছে খাওয়াইতেছে বাতি যায় তখন কয় চাচা যেখানে আসো সেখানেই তুমি থাকো আজ থেকে তুমি আমার আব্বা নাও তখন সাসারে আব্বা এই মোরা বেটা হঠাৎ ফিরে জিন্দা হইয়া দিছে দৌড় এক দৌড়ে মাদ্রাসা গেউ বড় হুজুর ডেকে হুজুর মাপ চাই হুজুর তবা করান জীবনে আর সুদের টাকা ঘরে ঢুকাইতাম আমার টের আমি আমার বুঝ হয়ে গেছে বুঝ হয়ে গেছে কার জন্য আমি কি করতেছি এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয় বান্দা তুমি যদি ইমানের সাথে নিয়ে করো রে এক নম্বর পুরস্কার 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 হায়াতের জীবনে আমি আল্লাহ তোমাকে পবিত্র জীবন দান করবো উত্তম রিজিকের ব্যবস্থা করে দিব তোমার রিজিকের ভিতরে আমি বরকত নিয়ে দিব সুদের কাছে না মিথ্যা কথা বইলা ব্যবসা করবা না কম রুজি হবে ইনকাম তোমার কম হবে লাভ তোমার কম হবে কিন্তু আমি আল্লাহ তোমাকে বরকতের জীবন দান করব i uh -huh.